আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিমাময় সেই সত্তা যার হাতে গোটা রাজত্ব, তিনি সব কিছুর উপর পরিপূর্ণ শক্তিমান। আমার ভাইরা, সূরাটার নাম হলো সূরা মুলক। জোরে বলুন কোন সূরা? সূরা মুলক। আমার ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ব্যাপারে অনেক ফজিলত রেখেছেন। আমার ভাইরা, মূলত এই সূরা মুলকের ফজিলত হলো চারটি। জোরে বলেন কয়টি? চারটি ফজিলতের এক নম্বর ফজিলত হলো, বিশ্ব নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা মুলকটা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব দিবেন না, কবরের আযাব মাফ করে দিবেন। আমার ভাইরা, দুই নাম্বার ফজিলত হলো, বিশ্ব নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে সূরা মুলকটা তেলাওয়াত করতে পারে, আল্লাহ রসুল বলেছেন এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে, আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করতে থাকবে ওই বান্দা এবং বান্দির জন্য। তিন নাম্বার ফজিলত হলো, এই সূরাটা কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা কাটাকাটি করতে থাকবে যতক্ষণ আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে মাফ করবে না ততক্ষণ। চার নাম্বার ফজিলত হলো, আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতের বেলা এই সূরা মুলকটা তেলাওয়াত করে, ওই রাতের মধ্যে যত বরকত আছে সমস্ত বরকত ওই বান্দা বান্দির আমল নামায় দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন, আমার ইচ্ছা হয় আমার প্রতিটা উম্মতি মুহাম্মাদের অন্তরের ভিতরে এই সূরা মুলকটা থাকবে। আমার ভাইরা, শুধু তাই নয়, বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিদিনের আমল ছিল আল্লাহ রসুল ঘুমানোর আগেই সূরা সূরা মুলক তেলাওয়াত করতেন এবং এবং হামিম সেজদা এই সূরাটা তেলাওয়াত না করে আল্লাহর রসুল কখনো ঘুমাতেন না। বলেন সুবহানাল্লাহ।